আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, একটা আম দেখতে পাচ্ছেন। এই আমটি খুব সুস্বাদু আম, হিমসাগর আম। তা আমটি আমি খাবো। চমৎকার, মানে কি বলবো আর, স্বাদ এবং মিষ্টতার দিক থেকে আমার কাছে মনে হয় আমার কাছে মনে হয় হিমসাগর আম চমৎকার, অসাধারণ স্বাদ এবং মিষ্টতার দিক থেকে। তো আমি আমটা খাচ্ছি, আপনারা আমের কালার দেখতেছেন, ন্যাচারাল, মানে এইমাত্র গাছ থেকে পড়লো, গাছ থেকে পড়লো, গাছ পাকা আমটা। ও মনে হচ্ছে যেখান দিয়ে যাচ্ছে বলে কয়ে যাচ্ছে যাচ্ছি কিছু একটা। চমৎকার। আমার মনে হয় আজে বাজে দুই চার কেজি আম না খেয়ে এরূপ ভালো মানের আম যদি দুইটা খাওয়া যায়, আপনার প্রাণটা জুড়ায় যাবে। এই ধরনের আম যদি কেউ দিনে দুই একটা খায়, এনাফ। চমৎকার। তো এটা হচ্ছে হিমসাগর আম। আমের সাইজ ছয়টিতে বা সাতটিতে এক কেজি হচ্ছে। তো কেউ যদি হিমসাগর আম আপনারা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পর্যাপ্ত আম দিতে পারবো ইনশাল্লাহ। পিছনের যে অংশটুকু আছে, অনেক আমের দেখা যায় যে পিছনের অংশটুকু টক টক ভাব করে, পিছনের অংশটুকু খাচ্ছি, কোনো টক নেই। হুম মা টপ টু বাটন সম্পূর্ণ আমটা একই রকম পাকা এবং একই রকম মিশ্র এবং একই রকম স্বাদ এবং কালারের দিক থেকে সেম, একই রকম।
ফিনিশ। তো ডিয়ার ভিউয়ার্স, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমের সিজন যেহেতু, ভালো ভালো সুস্বাদু এবং জাতসম্পন্ন, ভালো জাতসম্পন্ন আম কিনে খাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।